হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সো আমি এখন চলে আসলাম মিরপুর ১-এ। তো আমরা হচ্ছি ফুকুর উদ্দেশ্যে রওনা হয়েছি, মিরপুর যেই ব্রাঞ্চটা আছে সেই ব্রাঞ্চটায়। তো আমরা তিনজনে যাচ্ছি, আমার ওয়াইফ, আমার ছোট বোন, আমরা তিনজন মিলে ফুকোতে যাচ্ছি। তো আমরা ফুকোতে চলে আসছি। তো এখান থেকে একটু আশেপাশে দেখি ওখানে চায়ের দোকান অনেক কিছু। ওদিকে একটু বৃষ্টি হয়েছিল যদিও। তারপরে হচ্ছে আমরা এই ফুকোর সামনে চলে আসছি। তো আমরা এখন ফুকোতে ঢুকবো, ফুকোর সামনে চলে আসছি। ফুকোর এনভায়রনমেন্টটা অনেক সুন্দর ছিল। আমরা তিনজনে আস্তে আস্তে সিঁড়ি এক পায়ে গুটি গুটি পায়ে ফুকোতে ঢুকছিলাম। তো আশেপাশের পরিবেশটা অনেক সুন্দর। পাশেও আরও কয়েকটা রেস্টুরেন্ট ছিল। তো আমরা এই ফুকোর সামনেটা একটু তুলে নিচ্ছি, আস্তে আস্তে হেঁটে ভিতরে যাচ্ছি। ভিতরে এনভায়রনমেন্টটা সব কিছু ডেকোরেশনটা অনেক সুন্দর, লাইটিংটা সব মিলিয়ে মানে জোস। তো তারপর আমরা একটু বসেছিলাম। আমরা এখন অর্ডার করব, আমাদের মেনু কার্ডটা দিয়ে দিয়েছিল। তো এখন দেখতেছি আমরা কি কি খাবো। কিন্তু আমরা তো খাবো একটা জিনিসই, একটা জিনিস খাবারের জন্যই আসছি। তো সেটা হচ্ছে CornDog। হ্যাঁ, তো কর্নডগটা আমরা অন্যান্য খাবার দেখছিলাম, কিন্তু ওগুলো আমরা খেতে আসিনি। আমরা শুধু খেতে আসছি CornDog। কিন্তু নামটা শুনতে কেমন জানি একটু লাগতেছে। তো আমরা দেখতেছি দেখতেছি কি কি খাওয়া যায় আর সাথে। তো আমরা এখন এই যে কর্নডগটা এখন অর্ডার করব। তো এই এখন এটা দেখাচ্ছে যে এটাই খাবো, এটাই খাবো। হ্যাঁ, তো আমি বলছি আচ্ছা ঠিক আছে এটাই খাবো। তো আমরা অর্ডার করে দিয়েছি, আমরা এখন ওয়েট করতেছি কিছু কিছু। এখন চারিদিকে একটু ভিডিও করে নিচ্ছি, অনেক সুন্দর জায়গাগুলো। এই যে তিনজনে আমরা একটু, ওরা আরও কিছু দেখছে যে কি কি খাবে। তো আমাকেই বলতেছে। তারপর আমাদের অর্ডার চলে আসছে। কর্নডগটা দেখতেছি যে অনেক মজার হবে। সেদিন একবার খেয়েছিলাম অনেক আগে, তো সেদিনকারটা অনেক মজা লাগছিল। এখন দেখা যাক আজকেরটা কেমন লাগে। দেখতে অনেক লোভনীয় লাগতেছে যদিও। তো আমরা একটু ভিডিও টিডিও করে নিলাম। ও বলতেছে যে, আমার ছোটো বোন বলতেছে যে ভিডিও করি, তো বলে আমার ভিডিও করার আগেই ও কামড় বসাই দিছে। তো বলতেছে যে আসলে হ্যাঁ ভাইয়া অনেক মজা মজা, ও আগেই খাওয়া শুরু করে দিছে। তো আমরাও দেখতেছি যে আমরাও একটু ভিডিও টিডিও করে নিলাম। তারপর দেখি যে আমরাও একটু খাই। ও খালি বারবার বলতেছে ভাইয়া মজা, অনেক মজা। আর ক্যামেরা দেখে আরও বেশি এক্সপ্রেশন বাড়াই দিছে, একটু ঢং করতেছে বেশি আর কি। তো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে তারপরে আমরা একটু ভিডিও টিডিও নিচ্ছিলাম আর কি, একটু ভাব নিচ্ছিলাম আর কি। কই আমি বলছি কি আমার ছোটো বোনটা যে আমার একটু স্যাড ভিডিও করে দাও, ও স্যাড ভিডিও করতেছে, আমার আমি একটু ভাব সাপ নিয়ে স্যাড ভিডিও করতেছি। তারপর হচ্ছে আমরা দোতলায় ফুকুর উপরেই হচ্ছে টাইটানিক একটা রেস্টুরেন্ট আছে, টাইটানিক। তো সেইটায় আমরা গেলাম, যদিও কিছু খাবো না, জাস্ট ছবি তুলতে গেছিলাম। তো সুন্দর আসলে অনেক সব ডেকোরেশন, লাইটিং মাইটিং সব সুন্দর ছিল। তো আমরা একটু ভিডিও টিডিও ছবি টবি তুলে নিলাম। আর উপরে অনেক জোস একটা জায়গা। আসলে খাবার কেমন আমি জানি না, এখন পর্যন্ত এখানের খাবার আমি খাই নাই। যদি আমরা ওখানে ছবি তুলতে গেছিলাম, আমরা খাবার খেতে যাই নাই। তো আমরা একটু ভিডিও টিডিও করে নিচ্ছি। এখন ও আইসা বলে, আমার ছোটো বোন আইসা বলে যে এই ভাইয়া আমাকে ভিডিও করে দাও, আমার একটু ওই হাঁটার ভিডিও করে দাও। তো আমি ওর হাঁটার একটু ভিডিও করে দিতেছিলাম। তো বলতেছে ভাই আমি যেই জায়গায় যাই সে জায়গায় ইয়া করবে, ভিডিও করবেই। এখন বলতেছে ভাই আমরা একটা স্ন্যাপ নিয়ে নিই। তো বলতেছে আচ্ছা ঠিক আছে নাও, স্ন্যাপ নাও। তারপর আমরা তিনজন মিলে একটা স্ন্যাপ নিয়ে নিলাম। তারপরে হচ্ছে আবার বলতেছে, আমি আবার বলতেছি কি যে আমার একটু হাঁটার ভিডিও করে, তুই যেহেতু হাঁটার ভিডিও করছিস তাই আমার একটু করে দে। তারপর আমি একটু ভাবসাব নিলাম, একটু <laughs> হাঁটার ভিডিও করে নিলাম, যে একটু ওই ভাবসাব নিছি, কীভাবে কী করবো আমি নিজেও বুঝতেছিলাম না, আন্দাজে আন্দাজে খালি এদিক ওদিক তাকাচ্ছিলাম। তারপরে হচ্ছে এরকম এরকম করে ভিডিও করতেছি। তারপরে হচ্ছে ভিডিও শেষ। তা আমরা হচ্ছে আবার নিয়ে চলে যাচ্ছি নিচে। তো এখন আমরা বাইরে যাব। আমরা একটু ভিডিও টাইটানিকের একটা ফিল নিয়ে হাঁটতেছিলাম, হ্যাঁ। তো নিচে চলে গেলাম। তারপর আমরা ফুচকার দোকানে আসি, নিচে একটা ফুচকা মামার দোকান আছে। তো এটা নাকি অনেক পানিপুরি, সরি পানিপুরি নাকি অনেক মজার পানিপুরি। তো সেখানে আসলাম। মামার ফুচকা বানানো দেখা মানে এতটাই মানে স্লো মামা, তো অনেকক্ষণ দাঁড়াইছিলাম, প্রায় আধা ঘন্টার উপরে দাঁড়াইছিলাম ওইখানে। ফুচকা মামা দেখি বানাইতে বানাইতে পুরা ইয়ে হয়ে গেল, আমাদের খাওয়া কি খাবো। তারপর আমরা ওখানে বাদ দিয়ে আমরা অন্য জায়গায় চলে আসলাম। সেখানে এই যে ফুচকা নিলাম, কিন্তু ফুচকাটা এত বাজে ছিল, আসলে ফুচকাটা একটুও মজা ছিল না। তো এই জায়গায় কানে ধরছে, আর কোনো জায়গায় কখনো ফুচকা খেতে আসবো না। তো এইখানে আমরা ফুচকা টুচকা খাইলাম, এক প্লেটই নিছি। তো দেখতেছিলাম যে কেমন, আসলে অতটাও ভালো না, শুধু শুধু ফুচকাটা নিলাম। তারপরে যে ফুচকা।